রাজধানীর শিল্পকলা একাডেমিতে চলছে Cartoons for Equality, Violence Against Women and Girls শীর্ষক ব্যতিক্রমী প্রদর্শনী। নারী ও কন্যা শিশুর প্রতি সহিংসতা বিরোধী এই আয়োজনে স্থান পেয়েছে দেশি কার্টুন শিল্পীদের সৃজনশীল সব কার্টুন। নারীর অধিকার, সমতা আর নিরাপত্তার বার্তা ছড়িয়ে দিতে রং, রেখা আর চিত্রের মাধ্যমেই প্রকাশ করা হয়েছে সামাজিক বাস্তবতা ও প্রতিবাদের ভাষা। নারীদের সমতার কথা জানিয়েছেন প্রদর্শনীতে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জান্নাতুল ফেরদৌস ঐশী।
বিভিন্নভাবে মেয়েদেরকে হ্যারাস করা হয়, বাইরে বের হলে আমরা যারা মেয়ে আছি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। মানে ব্যাড লুকিং থেকে শুরু করে ব্যাড টাচ, সব ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। তো সেইটারই একটা সমতা বা হচ্ছে নারী পুরুষের একটা সমতাকে যাতে করতে পারে, এইটা আসলে সমাজকে উদ্বুদ্ধ করবে বলে আমি মনে করি এই এক্সিবিশনটা।
বাচ্চাদের মনোজগতে এই প্রদর্শনী কতটুকু প্রভাব ফেলবে এমন প্রশ্নের জবাবে তিনি জানান,
বাচ্চাদেরই বেশি করে দেখা উচিত, কারণ ছোটবেলা থেকে আমরা যে জিনিসটা দেখে আসি বা যেই সমাজে আমাদের যে জিনিসটা দেখায় ওইটাই বড় হয়ে বা পরবর্তী জীবনে আসলে প্রভাবিত করে। তো ছোটবেলা থেকেই বা বাচ্চা বয়সে আসলে এই জিনিসগুলো দেখা উচিত বা এক্সিবিশনে আমি মনে করি আসা উচিত যে ইকুয়ালিটিটা, নারী পুরুষের সমতাটা যাতে তারা বুঝতে পারে।
শুধু আঁকা ছবি দেয়ালে প্রদর্শন করা হচ্ছে তাই নয়, সরাসরি ছবি আঁকার আয়োজনও রয়েছে। কার্টুনিস্ট আনিকা নওহার ইহা জানান আয়োজনের লক্ষ্য ও উদ্দেশ্য।
একটা প্রফেশনের জন্য যদি আমরা চিন্তা করি, যেমন যদি আমরা ফার্স্টেই একটা ডক্টর চিন্তা করি, আমরা মনে করি যে এটা একটা মেল পার্সন হবে, হ্যাঁ, বাট আমাদের ভিজুয়ালি এত লাখ লাখ উইমেন ডক্টর থাকার পরেও প্রথমে আমাদের ইয়ে আসে না, একটা উমেন ডক্টর মাথায় আসে না। সো ওইটা বোঝানোর জন্যই আমরা, মানে ওইটা যাতে মানুষের মাথায় গেঁথে যায়, এটার জন্যই আমরা সেম প্রফেশনের দুইটা জেন্ডারেরই অপশন রেখেছি।
প্রদর্শনীর পাশাপাশি রাখা হয়েছে নানান রকমের খেলা, যার মধ্য দিয়ে নারীর অধিকারের কথা বলা হচ্ছে।
ছেলে এবং মেয়ে উভয়ই অনেকভাবে নানাভাবে হচ্ছে হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং মেয়েদেরকে বলা হচ্ছে ছোট ড্রেস কেন পরছে, বাচ্চা নিয়ে কিভাবে চাকরি করবে এবং জামাইয়ের তো অনেক টাকা, তো কেন চাকরি করবে। তো এবং ছেলেদেরকেও বলা হচ্ছে যে ছেলেরা হচ্ছে চুল বড় করে রাখতে পারবে না, ছেলেরা পুতুল নিয়ে খেলতে পারবে না। সো এই ধারণাগুলো যেন চেঞ্জ করা হয়, পরিবর্তন করা হয়। এগুলো তো আমাদের দেশে খুব বাজেভাবে প্রভাব ফেলছে। তো মূলত এই কাজগুলো যেন না করা হয় সেই সচেতন করার জন্যই হচ্ছে এই গেমসটা রাখা হয়েছে।
নারীরা বহুকাল থেকেই বঞ্চিত হয়ে আসছে, খনার বচনের মাধ্যমে সেই চিত্র তুলে ধরা হয়েছে এই প্রদর্শনীতে।
হিস্টোরিক্যালভাবে মানে মেয়েদের সাথে যেসব অত্যাচারগুলো হয়েছে বা অধিকার লঙ্ঘন হয়েছে সেটা তো আজকে থেকে হচ্ছে না, হিস্ট্রিতে অনেক আগে থেকে এগুলো ঘটে আসছে। সো খনার সাথে যে যারা আমরা জানি তার গল্পে যে তার স্বামী তার জিভ কেটে দিয়েছিল, কারণ সে অনেক গুণী গুণী বচন বলতো, যেটা হচ্ছে তার মধ্যে এক ধরনের জেলাসি ক্রিয়েট হয় বা অন্য কোনো কারণে হোক, মানে তার যে অধিকারটা হরণ হয়েছিল সেটা নিয়ে আমরা আলোচনা করছি।
এক সপ্তাহের অধিক সময় ধরে চলা এই প্রদর্শনী আয়োজনের উদ্দেশ্য জানান আয়োজক প্রতিষ্ঠান কার্টুন পিপলের ফাউন্ডার তন্ময়।
বর্তমান সময় কিন্তু আমরা চারপাশে দেখতে পাচ্ছি যে হঠাৎ করে একটা নারীদের প্রতি সহিংসতা বেড়ে গেছে, রাস্তাঘাটে বেড়ে গেছে, অনলাইন স্পেসে বেড়ে গেছে, ইভেন কি পড়াশোনার এডুকেশনাল ইনস্টিটিউটগুলা, এইসব জায়গায় কিন্তু আমরা একটা রাইজ দেখতেছি যে একটা নারীদের প্রতি সহিংসতামূলক আচরণ। তো এইটার বিরুদ্ধে, এটার প্রোটেস্টে একটা অ্যাওয়ারনেস তৈরি করাই উদ্দেশ্য ছিল এই 10 দিন ব্যাপী কার্টুন ফর ইকুয়ালিটি এক্সিবিশনের।
ছোট বড় নারী পুরুষ সবার আগ্রহেই জমে উঠেছে প্রদর্শনী প্রাঙ্গণ। নানা বয়সী দর্শকেরা নিজেদের মতো করে দেখছেন, ভাবছেন একটা সমাধিকার ভিত্তিক সমাজ গড়ার প্রয়োজনীয়তা। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সচেতনতাই মূল শক্তি, এই বার্তাই যেন ছড়িয়ে দিচ্ছে প্রতিটি কার্টুন। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।